সম্মানিত সুধীবৃন্দ, আমাদের মধ্যে অনেকেরই আমের বাগান কিংবা আরো কিছু বাগান আছে, আছে কি না ফলের বাগান? কার কার আছে ফলের বাগান? একটু হাত তুলেন তো, কার আছে ফলের বাগান? আচ্ছা, দুইজন বের হয়েছে, মাশাআল্লাহ। তো দুইজনের ফলের বাগান রয়েছে। তো ধরেন ওই দুইজনের মধ্যে কোনো একজনের মানে টাকা পয়সার দরকার হয়েছে, কিংবা তার একটা সন্তান অসুস্থ হয়ে আছে, কিংবা সেই ওই দুইজনের মধ্যে একজন তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করবে, কিন্তু তার কাছে এখন টাকা পয়সা নেই, কিন্তু দেখতে পাচ্ছেন গাছে ফল ধরে আছে, আম ধরে আছে, কিন্তু আমটা সম্পূর্ণ পেকে যায়নি, কিন্তু মানে আমটা শুধুমাত্র ধরেছে গাছে। তখন ওই দুইজনের মধ্যে একজন বলছে, একজন ব্যক্তিকে বলছে যে আমার তো টাকা পয়সা নেই, তো এই বছর যত গাছে আম ধরবে তোমার কাছে সব আম বিক্রি করে দিলাম, সব আম বেচে দিলাম, তুমি গাছে দেখাও এতগুলো আম রয়েছে, আপনি আম দেখিয়ে দিলেন, আপনি দশ হাজার টাকার মূল্যে আপনি বেচে দিলেন। এই ফল বেচা হারাম, এই ফল বেচা নাজায়েজ, হারাম। দলিল সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার একশো আটানব্বই নম্বর হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহা আন বাইউস তিমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফল বেচতে নিষেধ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফল বেচতে নিষেধ করেছেন হাত্তা তুজহি, যতক্ষণ পর্যন্ত ফলটি পেকে না যায়, যতক্ষণ পর্যন্ত ফলটি পেকে না যাবে ততক্ষণ পর্যন্ত আপনি গাছের ফল বেচতে পাবেন না। ফাকিল লাহু, আল্লাহ রাসূলকে বলা হলো, ওয়ামা তুজহি, আল্লাহ রাসূল ফল পেকে যায় এর দ্বারা উদ্দেশ্য কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাত্তা তাহমাররা, যতক্ষণ পর্যন্ত ফলটির রং পরিবর্তন না হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত ফলটি লাল না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ফল বেচা যাবে না। তার মানে আমরা কি বুঝতে পারলাম, গাছে কেবল আম ধরেছে আর আপনি আম বিক্রয় করে দিলেন, ফলটা পাকেনি তার আগেই আপনি বিক্রি করে দিলেন, এই ফল বিক্রি করা হারাম। যে ব্যক্তি কিনবে সেই ব্যক্তি হারাম খাদ্য কিনছে, আর যে ব্যক্তি বেচছে ওই ব্যক্তি হারাম বেচছে। অতএব এই ধরনের ফল বিক্রি করা থেকে বিরত থাকবেন। এখন আপনি বলবেন যে জাহাঙ্গীর সাহেব, অনেক এমন ফল রয়েছে যেই ফলের রং পরিবর্তন হয় না, যেমন উদাহরণস্বরূপ লিচু, এর রং পরিবর্তন হয় না, তাহলে এই ফল কিভাবে আমি বিক্রয় করব? যে এর পদ্ধতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার চোদ্দশো সাতাশি নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাহা আন বাইতি নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাইতি সিমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফল বেচতে নিষেধ করেছেন হাত্তা ইয়াবদুয়া সালাহুহা, যতক্ষণ পর্যন্ত ফলটি ব্যবহারযোগ্য না হয়ে যায়। ফলটি যখন ব্যবহারযোগ্য হয়ে যাবে তখন আপনি ফল বেচতে পারবেন, তার আগে আপনি ফল বেচতে পারবেন না, এটা হারাম হয়ে যাবে। তা এই হচ্ছে আমাদের এক নম্বর হারাম।